হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর অনেক দিন পর আজকে রান্না করতে এসেছি, রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তা বেশি কথা না বলে আজকে রান্না করব। এই যে আমার হাতে দেখতে পাচ্ছ কলা, এটাকে আমরা অনেকে বিচি কলা বা দয়া কলা বা দানা কলা বলে থাকি, আমি এটাকে দয়া কলাই বলি। তো এই দয়া কলা দিয়ে রুই মাছের আজকে এটা রান্না করে দেখাবো তোমাদেরকে। তো আজকে প্রথমেই কলাগুলো কেটে নেব। এরকম কলাগুলো খুব বতি হয়ে গেছে, দানাগুলো কালো হয়ে গেছে। এই কলাগুলো কাটার একটা নিয়ম আছে, এই দেখো, এই যে তাহলে কলাগুলো যখন রান্না হয়ে পরে খাওয়া হবে তখন কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে যাবে। আর আমি কলাগুলো রাখবো, একটু হলুদ জল দিয়ে দেবো, এর ভিতরে হলুদ গুলে দেবো, তাহলে কলাগুলো আর কালো হবে না। এই কলা কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু অনেকে কাটার অভাবে খেতে পারে না। তো খেয়ে দেখবেন আমি যেভাবে রান্না করছি দারুণ লাগে কিন্তু খেতে। কলা কিন্তু সব কেটে নিয়েছি, এখন উনুন ধরিয়ে কলাগুলো হালকা সেদ্ধ করে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেবো, জিরে ভেজে নেব। এখন দিয়ে দেবো কড়াইতে জল, হলুদ গুঁড়ো, কেটে রাখা কলা। এবার চাপা দিয়ে আমি দু তিন মিনিট একটু ভাপিয়ে নেব। কলাগুলো আমি দু তিন মিনিট ভাপিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব। এই যে বাজার থেকে রুই মাছ কিনে নিয়ে এসেছি, আর এই যে মাছগুলোর পিস দেখো, পুরো রিং পিস। এটা ধুয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। আর কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে সর্ষের তেল দেবো। মাছগুলো ভেজে নেব, বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব।
দিয়ে দেবো গোটা জিরে ফোড়নে, দু এক সেকেন্ড একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম কিছুটা। এখন ভাপিয়ে নিয়ে কলাগুলো দিয়ে দেবো। এর ভেতর দিয়ে দেবো ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। এবার ভালো করে সব মিশিয়ে নেব। তিন চার মিনিট আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো অল্প একটু গোলমরিচ গুঁড়ো, একটু নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দেবো জল। কলা তো সিদ্ধ করাই আছে, তাই টাইম লাগবে না বেশিক্ষণ। যে যত যতটা ঝোল খাবে তো সেরকম আন্দাজে জলটা দিয়ে নেবে। ঝোল ফুটে গেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এখন চাপা দিয়ে দেবো। আমি এখন চাপাটা খুলে নেব। তরকারি কিন্তু প্রায় হয়ে এসেছে, কলাগুলো ছাড়িয়ে গেছে। আমি কিছু কাঁচা লঙ্কা এখান থেকে তুলে নিচ্ছি। আমি লঙ্কা বেটে দিইনি, তাই এভাবেই আমি থেতো করে দিচ্ছি হাতা দিয়ে। তোমরা বেটে দিলে তো আর কোনো এভাবে করাই লাগবে না। আর জিরের গুঁড়ো করেছিলাম, সেটা দিয়ে দেবো, ভেজে রাখা জিরের গুঁড়ো। তুমি দিবা? একটু মিশিয়ে নেবো। Dana kola দিয়ে রুই মাছের তরকারি দেখতে এমন, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। আমি কিন্তু কোনো মশলা ব্যবহার করি না, খুব অল্প মশলায় রান্নাটা করে তোমাদের দেখালাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। আর আশা করি আজকের পর থেকে তোমাদের সঙ্গে রেসিপি ভিডিও আবার শেয়ার করতে পারবো। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।